আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম ওজনের মধ্যে কিছু চেইন দেখাবো রাফ অ্যান্ড টাফ পরার জন্য। সবাই কিন্তু কম ওজনের চেইনগুলো খুঁজে থাকেন, তাদের জন্য আজকে চেনটা। তো এটা আমার হাতে আছে, এটা 22 ক্যারেটের একটা সুন্দর চেন। ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম। এটা 22 ক্যারেটের মেশিন মেড, মেশিন মেড।
আচ্ছা,
এটার ওয়েট আছে 1 ভরি 1 আনা, 1 আনা, 1 ভরি 1 আনার মধ্যে regular rough and tough use করতে পারবে।
1 ভরি 1 আনা হবে এটা। হ্যাঁ,
আবার যারা একটু থ্রি কালারের মধ্যে এই টাইপের চাচ্ছেন রেগুলার পরার জন্য, ইউজের জন্য, এটা রেগুলার ইউজ করতে পারবে, রেগুলার পরতে পারবে।
আচ্ছা, এটা এই যে এটা খুবই সুন্দর একটা চেইন, এটা দেখুন রেগুলার পরতে পারবেন। এটা গাজরা চেন, এটা হচ্ছে পুরোটাই বল,
আবার যারা শুধু বল চাইতেছে, পুরাটাই বল, পুরাটাই বল, বিভিন্ন কালারের বল দিয়ে তৈরি।
এই শুধু কালার ফুল বল করা।
আবার যারা একটু লকেট টাইপের চাচ্ছেন, যে একটা লকেটও থাকবে, একটু বলও থাকবে, চেনও থাকবে, তাদের জন্য এটা হতে পারে বেস্ট কালেকশন।
এটা খুবই সুন্দর, আসলে প্রত্যেকটা ডিফারেন্ট। দেখেন দুইটা শেডের মধ্যে এই চেনটা করা। তো এখানে দেখাবো কিছু, ওয়াও, এটা খুবই সুন্দর ফ্যান্সি একটা চেন।
আবার যারা একটু ফ্যান্সি ডিজাইন, ফ্যান্সি একটা চেন, এগুলো ওয়েট কিন্তু আপনার 1 ভরি থেকে 12 আনার মধ্যে, সর্বোচ্চ 12 আনা থেকে 1 ভরির মধ্যে।
আচ্ছা, 12 আনা থেকে 1 ভরি আর কি হবে, ওজনগুলো অনেক কম। তারপরে দেখা একটু শর্ট বলের মধ্যে অল্প কিছু বল থাকবে, কালারিং, এগুলো
শর্ট বলের মধ্যে কালারিং, ম্যাক্সিমামটার সাথে আমরা ইয়ারিং দিতে পারবো, কারণ ম্যাক্সিমামটার সাথে আমাদের কাছে ইয়ারিং অ্যাভেলেবেল আছে।
সেট ওয়াইজ আসছে।
হ্যাঁ, সেট ওয়েদার আছে।
আচ্ছা, এখানে কিছু আছে
এই ডিজাইনটা কিন্তু একসময় অনেক চলছে,
অনেক ভাইরাল, এটা হচ্ছে স্মল সাইজেরটা, এটা দেখাই
একদম লাইট ওয়েটের মধ্যে, একদম স্মল সাইজেরটা, গোল্ড কালারের। এটার ওয়েট আছে 12 আনার মধ্যে।
12 আনা।
আবার যারা একটু ফ্যান্সি চাচ্ছে,
এই যে এটা হচ্ছে 3 লেয়ার 4 লেয়ারের মধ্যে একটা সুন্দর কালেকশন।
3 লেয়ার 4 লেয়ারের মধ্যে, এটার ওয়েট হয় 15 আনা।
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন শোরুমে, আপনারা চলে আসবেন।
আবার যারা শুধু চেন চাচ্ছে, মাঝখানে মাঝখানে একটু বল, তাদের জন্য এটা হইতে পারে বেস্ট কালেকশন, 10 আনার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, 10 আনা। তো চলে আসবেন শোরুমে রাজ জুয়েলার্স লিমিটেডে, যেটা হচ্ছে আমাদের Tokyo Square shopping mall, level 4, shop number 413, 414। আল্লাহ হাফেজ।